ওয়েবসাইটে গিয়ে যদি আপনারা সিম্পলি সার্চ করেন নীতি আয়োগ ওয়েস্ট বেঙ্গল বলে, সেটা যদি আপনারা ক্লিক করেন, তাহলে দেখবেন নীতি আয়োগের অফিসিয়াল ওয়েবসাইটে এটা খুলবে, Summary Report, the State of West Bengal। এখন আপনি যদি সামারি রিপোর্টে ক্লিক করেন নীতি আয়োগের ওয়েবসাইটে, একটা অদ্ভুত বিষয় দেখুন, Summary Report of the State of West Bengal, কিন্তু ভারতবর্ষের যে জায়গাটাকে চিহ্নিত করা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল বলে, সেই জায়গাটা কি? আপনি, আমি, একটা ক্লাস 4-এর বাচ্চা পর্যন্ত জানে গোটা ভারতবর্ষে, শুধু পশ্চিমবঙ্গ নয়, যে এইটা হচ্ছে পশ্চিমবঙ্গ। কিন্তু তারা কোন জায়গাটা দেখাচ্ছেন? তারা দেখাচ্ছেন বিহার। অথচ ওপরে কি লিখে রেখেছেন? Summary of West Bengal. Kader website? কেন্দ্রীয় সরকার নীতি আয়োগের ওয়েবসাইট। ভারতীয় জনতা পার্টি চালিত ভারতবর্ষের কেন্দ্রের সরকার কি জানে না পশ্চিমবঙ্গ আর বিহারের পার্থক্য? আমরা প্রথম থেকে বারবার বলে আসছি, এই কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গকে বিহার, উত্তরপ্রদেশ বানাতে চায়, যেটার বিরুদ্ধে, এই বহিরাগত শক্তির বিরুদ্ধে 2021 এবং 2024-এ আমাদের লড়াই ছিল। আজও সেটা প্রমাণ হয়ে যাচ্ছে। আর কোনো রাজ্য নিয়েও তো এই ভুল হয় না। আপনারা এটা অনিচ্ছাকৃত ভুল ভাবতে পারেন, কিন্তু এটা হচ্ছে কমপ্লিটলি ইন্টেনশনাল।